আসসালামু আলাইকুম দাখিল নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আগামীকাল যাদের আকাইদ ও ফিকহ পরীক্ষা, তোমাদের জন্য আমরা আল ফাতাহ এর আকাইদ ও ফিকহ প্রশ্নটি দিয়ে দিলাম এবং সেটার সমাধানও করে দিচ্ছি। তোমাদেরকে প্রথমে বলে রাখছি, এখানে প্রশ্নের মধ্যে যেগুলো সঠিক উত্তর দেওয়া তোমরা এই সবগুলোরে সঠিক ভেবো না। আমি এখানে স্ক্রিনের উপরে যেই সঠিক উত্তরগুলি দিয়ে দিব এবং যেগুলো বলে দিব সেগুলো হচ্ছে সঠিক, তাই তোমরা এই প্রশ্নে যেগুলো দাগ দেওয়া সেগুলো সঠিক মনে করো না। এক নং সঠিক উত্তর থাকবে চল্লিশটি। এক নম্বর, ওসিলা কি? ক যার দ্বারা অন্যের নৈকট্য লাভ করা যায়। খ যার দ্বারা আল্লাহর হুকুম পালিত হয়। গ ইসলাম সমুন্নত হয়। ঘ সুন্দর জীবন গঠন করা যায়। তাহলে একের উত্তর হবে ক যার দ্বারা অন্যের নৈকট্য লাভ করা যায়। দুই, সকল ইবাদতের হকদার। ক আল্লাহ ও রাসূল। খ একমাত্র আল্লাহ। গ আল্লাহর ওলি। ঘ আল্লাহর বান্দা। তাহলে দুইয়ের উত্তর হবে খ একমাত্র আল্লাহ। তিন, কোনো পুণ্যের কাজ নিজের উপর অপরিহার্য করাকে বলা হয়। ক ইহসান, খ ঈমান, গ মানত, ঘ তাকওয়া। তাহলে তিনের সঠিক উত্তরটি হবে গ মানত। চার, শব্দের অর্থ কি? ক সাহায্য প্রার্থনা করা। খ অনুমতি প্রার্থনা করা। গ সুপারিশ করা। ঘ জান্নাত কামনা করা। চারের সঠিক উত্তর হবে ক সাহায্য প্রার্থনা করা। পাঁচ, শব্দের অর্থ কি? ক বোঝা, খ জ্ঞান, ঘ বিশ্বাস, ঘ মানত। পাঁচের সঠিক উত্তরটি হবে গ বিশ্বাস।
ছয়, কোন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে দশ বছর ছিলেন? ক হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, খ হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, গ হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঘ হযরত মায়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে ছয়ের সঠিক উত্তর হবে গ হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাত, নবীগণ কবরে কি করছেন? ক নামাজ পড়ছেন, খ বিচরণ করছেন, গ কুরআন পড়ছেন, ঘ কান্নাকাটি করছেন। সাতের সঠিক উত্তর হবে ক নামাজ পড়ছেন। আট, সৃষ্টি হিসাবে প্রথম নবী কে? ক হযরত আদম আলাইহিস সালাম, খ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গ হযরত নূহ আলাইহিস সালাম, ঘ হযরত শীষ আলাইহিস সালাম। এখানে সঠিক উত্তরটি ভুল দেওয়া আছে। এটার আটের সঠিক উত্তর হবে খ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নয়, শব্দের অর্থ কী? ক সুপারিশকারী, খ সাহায্যকারী, গ দানকারী, ঘ সংরক্ষণকারী। নয়ের সঠিক উত্তরটি হবে ক সুপারিশকারী।
দশ, উম্মতের নেক আমল দেখলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করেন? ক শুকরিয়া আদায় করেন, খ বাহবা দেন, গ খুশি হন, ঘ দোয়া করেন। দশের সঠিক উত্তর হবে ক শুকরিয়া আদায় করেন। এগারো, হজরত সালেহ আলাইহিসসালাম এর মুজিজা কী ছিল? ক লাঠি, খ উট, গ মৃতকে জীবিত করা, ঘ পানিতে আগুন ধরানো। এগারো সঠিক উত্তরটি হবে খ উট। বারো, মিথ্যাবাদীদের অবস্থান সমাজে কোথায়? ক নিম্নস্তরে, খ উচ্চস্তরে, গ মধ্যম স্তরে, ঘ কোনোটিই নয়। বারোয়ের সঠিক উত্তর হবে ক নিম্নস্তরে। তেরো, ফিকহ শব্দের অর্থ কী? ক পড়া, খ বোঝা, গ রাখা, ঘ ধরা। তেরো সঠিক উত্তরটি হবে খ বোঝা। চোদ্দ, জুমার নামাজের আজান দেওয়া কি? ক ফরজ, খ ওয়াজিব, গ সুন্নত, ঘ মুস্তাহাব। চোদ্দোর সঠিক উত্তরটি হবে গ সুন্নত।
পনেরো, সূর্যোদয়ের সময় নামাজ পড়া কি? ক হালাল, খ হারাম, গ মাকরুহে তাহরিমি, ঘ মাকরুহে তানজিহি। পনেরো সঠিক উত্তরটি হবে খ হারাম। ষোলো, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কত হিজরিতে জন্মগ্রহণ করেন? ক আশি হিজরিতে, খ পঁচাশি হিজরিতে, গ নব্বই হিজরিতে, ঘ পঁচানব্বই হিজরিতে। ষোলোর সঠিক উত্তরটি হবে ক আশি হিজরিতে।
সতেরো, কিতাবুল উম কার লেখা? ক শাফি রহমতুল্লাহ আলাইয়ের, খ আবু হানিফা রহমতুল্লাহ আলাইয়ের, গ হাম্বলি রহমতুল্লাহ আলাইয়ের, ঘ মালিক রহমতুল্লাহ আলাইয়ের। সতেরোর সঠিক উত্তরটি হবে ক শাফি রহমতুল্লাহ আলাইয়ের।
আঠারো, কোন মাহজাব তুলনামূলকভাবে সহজ? ক মালিকি মাহজাব, খ শাফেই মাহজাব, গ হানাফি মাহজাব, ঘ হাম্বলি মাহজাব। আঠারো সঠিক উত্তরটি হবে গ হানাফি মাহজাব। উনিশ, নামাজের ফরজ কয়টি? ক পাঁচটি, খ ছয়টি, গ সাতটি, ঘ আটটি। উনিশের সঠিক উত্তরটি হবে খ ছয়টি। বিশ, ইমামতির জন্য সর্বোত্তম সে ব্যক্তি যে সুন্নতের ব্যাপারে অধিক জ্ঞাত, বিশুদ্ধ কোরআন তিলাওয়াতকারী, অধিক দানশীল ব্যক্তি। বিশের সঠিক উত্তরটি হবে ক এক।
একুশ, আজানের জবাব দেওয়া কি? ক ফরজ, খ ওয়াজিব, গ সুন্নত, ঘ মুস্তাহাব। একুশের সঠিক উত্তরটি হবে খ ওয়াজিব। বাইশ, নামাজের মাকরুহ সময় কয়টি? ক তিনটি, খ চারটি, গ ছয়টি, ঘ কোনোটিই নয়। বাইশের সঠিক উত্তরটি হবে ক তিনটি। তেইশ, বিতর নামাজ কত রাকাত? ক দুই, খ তিন, গ পাঁচ, ঘ আট। তেইশ নম্বরের সঠিক উত্তরটি হবে খ তিন।
চব্বিশ শব্দের অর্থ কি? ক শুভ্র আভা, খ কুৎসিত আভা, গ কালো আভা, ঘ লাল আভা। চব্বিশের সঠিক উত্তরটি হবে ঘ লাল আভা। পঁচিশ মানে ক সুদ, খ ঘুষ, গ সুদ ও ঘুষ, ঘ অন্যায় কথা বলা। পঁচিশের সঠিক উত্তরটি হবে খ ঘুষ। ছাব্বিশ হত্যার চেয়ে কঠিন অপরাধ কি? ক সুদ ঘুষ, খ ব্যভিচার, গ ফিতনা ফাসাদ, ঘ চুরি ডাকাতি। ছাব্বিশের সঠিক উত্তরটি হবে গ ফিতনা ফাসাদ। সাতাশ লানত শব্দের অর্থ কি? ক আকস্মাত, খ অভিসম্পাত, গ অসৎ, ঘ আপদ। সাতাশের সঠিক উত্তরটি হবে খ অভিসম্পাত। আঠাশ সুদ খাওয়ার হুকুম কি? ক হারাম, খ মাকরুহ, গ মানববোধ, ঘ মুবাহ। আঠাশ এর সঠিক উত্তরটি হবে ক হারাম। উনত্রিশ একবার দুরূদ শরীফ পড়লে কয়টি রহমত পাওয়া যায়? ক ষাটটি, খ দশটি, গ সত্তরটি, ঘ অষ্টআশিটি। উনত্রিশের সঠিক উত্তরটি হবে খ দশটি। তিরিশ মানে ক অতিরিক্ত, খ অপচয়, গ অতিরঞ্জিত, ঘ অতিবাহিত। ত্রিশের সঠিক উত্তরটি হবে ক অতিরিক্ত। একত্রিশ তাওবা কয়টি কাজের উপর নির্ভরশীল? ক দুইটি, খ তিনটি, গ চারটি, ঘ পাঁচটি। একত্রিশের সঠিক উত্তরটি হবে গ চারটি। বত্রিশ জিকির অর্থ কী? ক আল্লাহকে স্মরণ করা, খ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দুরূদ পড়া, গ ইস্তাগফার পড়া, ঘ দোয়া দুরূদ পড়া। বত্রিশের সঠিক উত্তরটি হবে ক আল্লাহকে স্মরণ করা। তেত্রিশ উসুলে ফিকহের উৎস কয়টি? ক দুইটি, খ তিনটি, গ চারটি, ঘ পাঁচটি। তেত্রিশের সঠিক উত্তরটি হবে গ চারটি। চৌত্রিশ উসুলুল ফিকহের প্রতিষ্ঠাতা কে? ক ইমাম আজম রহমতুল্লাহ আলাই, খ ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাই, গ ইমাম শাফি রহমতুল্লাহ আলাই, ঘ ইমাম বাজদাই রহমতুল্লাহ আলাই। চৌত্রিশের সঠিক উত্তরটি হবে গ ইমাম শাফি রহমতুল্লাহ আলাই।
পঁয়ত্রিশ, উসুলে ফিকহের উদ্দেশ্য হচ্ছে শরীয়তের বিধানাবলী দলিল প্রমাণের আলোকে উপলব্ধি করা, মাসালা উদ্ভাবন করার নীতিমালা জানা, আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। নিচের কোনটি সঠিক? ক এক, খ দুই, গ এক ও তিন, ঘ এক দুই তিন। পঁয়ত্রিশের সঠিক উত্তরটি হবে গ এক ও তিন। ছয়ত্রিশ, ফিকহের মূল দলিল কোনটি? ক কুরআন, খ হাদিস, গ ইজমা, ঘ কিয়াস। ক। ছয়ত্রিশের সঠিক উত্তরটি হবে ক। সাঁইত্রিশ, কোনটি এত এর স্থলাভিষিক্ত? ক নাকি খ নাকি গ নাকি ঘ? সাতত্রিশের সঠিক উত্তরটি হবে ক। আটত্রিশ, ব্যবহারগত দিক থেকে হাকিকত কত প্রকার? ক দুই প্রকার, খ তিন প্রকার, গ চার প্রকার, ঘ পাঁচ প্রকার। আটত্রিশের সঠিক উত্তরটি হবে খ তিন প্রকার। উনচল্লিশ, কিতাবুর রিসালা এর রচয়িতাকে? ক ইমাম শাফি রহমতুল্লাহ আলাই, খ ইমাম মালিক রহমতুল্লাহ আলাই, গ ইমাম আহমদ রহমতুল্লাহ আলাই, ঘ আবুল বারাকাত রহমতুল্লাহ আলাই। উনচল্লিশের সঠিক উত্তরটি হবে ক ইমাম শাফি রহমতুল্লাহ আলাই। চল্লিশ, শব্দের অর্থ কী? ক অকাট্য, খ সন্দেহযুক্ত, গ গন্ধযুক্ত, ঘ সুগন্ধযুক্ত। চল্লিশের সঠিক উত্তরটি হবে ক অকাট্য। তারপর আছে হ বিভাগ আকাইদ। এখানে দুইটি থেকে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে, একটিতে দশ নম্বর। দুই, এত আবিধানিক ও পারিভাষিক সংজ্ঞা দাও, এর যোগ্য একমাত্র আল্লাহ বুঝিয়ে লেখো। তিন নম্বর, এর পরিচয় দাও, কুরআন ও হাদিসের আলোকে মিরাজের সময় ও ঘটনা সংক্ষিপ্তভাবে আলোচনা করো। গ বিভাগ ফিকহ, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে, দুটিতে বিশ নম্বর। চার, নামাজের ওয়াজিব কয়টি ও কী কী? পাঁচ ওয়াক্ত নামাজের বর্ণনা করো। পাঁচ, এর মধ্যে পার্থক্য কী? নামাজের শর্ত ও রোকনগুলো বর্ণনা করো। ছয়, শব্দের আবিধানিক ও পারিভাষিক অর্থ লিখো। ঈদের দিনের মুস্তাহাব কাজগুলো বর্ণনা করো। আদায়ের নিয়মাবলী বর্ণনা করো। ঘ বিভাগ উসুলুল ফিকহ, দুইটি থেকে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে, দশ নম্বর। সাত, তো এর পরিচয় ও উভয়ের হুকুম উদাহরণসহ বর্ণনা দাও। আট, কাকে বলে, কত প্রকার ও কী কী বর্ণনা করো। ও বিভাগ আখলাক, দুইটি থেকে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে, একটিতে দশ নম্বর। নয়, ঘুষ বলতে কী বোঝায়, এর শারয়ী বিধান ও পরিণতি বর্ণনা করো। দশ, দরুদ অর্থ কী, দরুদ পাঠের ফজিলত বর্ণনা করো।
চ বিভাগ, ইলমুল ফিকহ ও উসুলুল ফিকহ এর ইতিহাস, দুইটি থেকে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে, থাকবে দশ নম্বর। এগারো নং, তো এর উৎপত্তি ও ক্রমবিকাশের ইতিহাস সংক্ষিপ্ত আলোচনা করো। বারো, ইমাম আবু হানিফা এর জীবনী ও তার ফিকহের বৈশিষ্ট্য সম্পর্কে বিস্তারিত লেখো। তো প্রিয় শিক্ষার্থীরা, এই প্রশ্নটি পড়লে আশা করি কমন পাওয়া যাবে। ধন্যবাদ সকলকে।